নাটকীয়তায় ভরা ওয়ান ডে সিরিজ শেষ করার পর এবার টি টোয়েন্টি সিরিজের দিকেই চোখ রেখেছে বাংলাদেশ ফরম্যাট চেঞ্জ তাতে চেঞ্জ হয়েছে স্কোয়াডে ইন্ডুরি কাটিয়ে দলে ফিরেছেন লিটন কুমার দাস তাতে বৃদ্ধি পেয়েছে দলের শক্তি একাদশে কি ফিরবেন জাকের নাকি সুহানের উপর ভরসা রাখবেন ক্যাপ্টেন সন্ধে থাকা টি টোয়েন্টি ফরম্যাটে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ তাই জানব রিপোর্টে ওয়ান ডে ফরম্যাটে দারুণ এক সিরিজ জয় করেছে বাংলাদেশ এবার চোখ টি টোয়েন্টি সিরিজের দিকে এই ফর্মেটে বরাবরই ফেভারিট ক্যারিবিয়ানরা তবে বাংলাদেশ কাউকে ছেড়ে কথা বলে না অন্তত দু সালে যে লিটনের নেতৃত্বে দারুণ সময় কাটাচ্ছে দল তাতে এবার টি টোয়েন্টি ট্রফিটা ঘরে রেখে দিতে চাইবে টাইগাররা আগামী সোমবার শুরু হচ্ছে তিন ম্যাচ সিরিজের প্রথম ম্যাচ বীর শ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে তিন ম্যাচ সিরিজ সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে একই মাঠ টি20 ক্রিকেটে দুবার বিশ্বকাপের শিরোপা জিতেছে ওয়েস্ট ইন্ডিজ মনে হতেই পারে যেন এই ফরম্যাটে তাদের সাথে যোজন যোজন পার্থক্য বাংলাদেশের যদি এমন মনে হয় তবে এটা একেবারেই ভুল ধারণা এখন পর্যন্ত সংক্ষিপ্ত ফরম্যাটে দু দলের মাঝে দেখা হয়েছে 19 বার যেখানে 9 বার জিতেছে ওয়েস্ট ইন্ডিজ ও 8 বার জিতেছে বাংলাদেশ বাকি দুই ম্যাচ হয়েছে পরিত্যক্ত সব মিলিয়ে বাংলাদেশ যেমন একটু پیچھے আছে তেমনি پیچھے আছে ঘরের মাঠেও পাঁচ দেখায় 3 জয় ক্যারিবিয়ানদের দুইবার জিতেছে বাংলাদেশ সব মিলিয়ে তাই বলা যেতেই পারে একটি কঠিন লড়াই অপেক্ষা করছে বাংলাদেশের জন্য তাই নিজেদের সেরা একাদশ সাজিয়েই আগামী সোমবার মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ তবে এই ম্যাচকে সামনে রেখে কেমন হবে লিটনের একাদশ সেটাই চলুন দেখে নেওয়া যাক এক নজরে ওপেনার হিসেবে এখন সাইফ হাসানের দলে জায়গা পুরোপুরি পাকা শেষ ম্যাচে দারুণ পারফরমেন্স দেখিয়ে তিনি বুঝিয়ে দিয়েছেন শুধু মাঝে দুটি ম্যাচ বাজে কেটেছে তার তবে আবারও প্রস্তুত হচ্ছেন তিনি নিজের দায়িত্ব পালনে প্রশ্ন হচ্ছে কে হবে তার ওপেনিং সঙ্গী ডানহাতি বাহাতি যদি বিবেচনা করা হয় সেক্ষেত্রে পারভেজ হোসেন ইমনের সুযোগ পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এছাড়াও দুয়ে দুয়ে চার মেলাতে গেলে সাম্প্রতিক ব্যর্থতায় তামিমের বাদ পড়ার সম্ভাবনাও বেশি তিন নম্বরে ব্যাট করবেন দলের অধিনায়ক লিটন কুমার দাস এখানেই সম্প্রতি সাফল্য পেয়েছেন তিনি এশিয়া কাপের শেষ দিকে চিটকে যান ইঞ্জুরির কারণে নয়তো কে জানে বাংলাদেশ পৌঁছে যেতে পারত ফাইনালে চার নম্বর পজিশনে খেলবেন দলের অটো চয়েস হৃদয় যদিও তার পারফরমেন্স কথা বলছে না তার পক্ষে তবুও তাকে রেখেই একাদশ সাজায় বাংলাদেশ এখন প্রশ্ন হচ্ছে পাঁচ নম্বর পজিশন কিংবা উইকেট কিপিং লিটনের ফিরে আসার মধ্য দিয়ে সোহান ও জাকের আলীর মধ্য হতে একজনকে বাদ পড়তে হবে সেটা অনুমেয় যেহেতু আফগান সিরিজ জয়ের মূল নায়ক ছিলেন সোহান তাই তিনি দলে থাকছেন নিশ্চিতভাবেই। ভাবেই সেক্ষেত্রে বাদ পড়বেন জাকের আলী এদিকে ছয় নম্বর পজিশনে থাকতে পারেন শামীম পাটওয়ারি তাতে আরেকজন বোলিং অপশন যুক্ত হবে দলে স্পিন বোলিং নির্ভর একাদশে থাকবেন শেখ মাহাদি নম্বর আট উপস্থিতি ব্যাটিং গভীরতা বাড়াবে তিনজন ফাস্ট বোলার নিয়ে নামতে পারে দল সেক্ষেত্রে একাদশে থাকবেন মুস্তাফিজুর রহমান তানজিম সাকিব ও তাসকিন আহমেদ এই একাদশ নিয়েই মাঠে নামতে পারে বাংলাদেশ